এই আজকে এই চারণকবি বৈদ্যনাথের যে মেলা অনুষ্ঠানে এসছেন, তো আপনার প্রতিক্রিয়া একটু যদি কিছু বলেন আমাকে।
অসাধারণ, মানে চারণ কবি বৈদ্যনাথ চক্রবর্তী, মানে আমি ছোটোবেলায় আমি বরাবরই সাহিত্যের ছাত্রী, আমি নিজেও স্নাতকোত্তর হয়েছি সাহিত্যে, সাহিত্য বিভাগ থেকেই।
বিষ্ণুপুর কালচারাল একাডেমির সমস্ত শিল্পীবৃন্দরা রয়েছেন।
সেখানে আজকে চারণ কবি বৈদ্যনাথের মেলায় এবং আমার প্রাণের মাটি বিষ্ণুপুরের মাটিতে উপস্থিত হয়েছি এই দু হাজার চব্বিশের এই মেলায়।
তাদের কথায় কথায়, কবিতায় এবং গানের মধ্য দিয়ে একটি সুন্দর উপস্থাপনা আমরা উপভোগ করব।
সেটা একটা অভূতপূর্ব অভিজ্ঞতা, অভূতপূর্ব অনুভূতি এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে চারণ কবি বৈদ্যনাথকে আমি প্রণাম জানাই, সশ্রদ্ধ প্রণাম জানাই, কারণ তিনি নিজে একটা ইনস্টিটিউশন, আর ইনস্টিটিউশনকে নিয়ে কথা বলার আস্পর্ধা আমার নেই।
আরো কিছু অনুষ্ঠান রয়েছে, বারবার তো আমাদের স্বাদ বদল করতেই হয়। আরো থাকবে নৃত্যের অনুষ্ঠান, থাকবে হোলির গান সকলের জন্য।
ম্যাডাম, কিছুদিন আগে আমরা দেখছিলাম বিরোধী দলনেতা সৌমিত্র খায়ের নামে একটা ইয়ে তুলেছে টাকা চুরি, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আমাদের প্রিয় শ্রোতৃবৃন্দ এবং দর্শকবৃন্দ যারা রয়েছেন তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা শেষ অবধি
আরেকবার রিপিট করুন, শুনতে পাচ্ছি না।
কিছুদিন আগে দেখলাম বিরোধী দলনেতা নীরজ কুমার সৌমিত্র খাঁকে নিয়ে একটা কথা তুলেছে যে উনি টাকা চুরি করেছেন, দেওয়াল লেখনে টাকা চুরি করেছেন, ওটা নিয়ে আপনি কি বলবেন?
এই যে মেলা, আলোর মেলা, প্রাণীর মেলা, সুরের মেলা, তালের মেলা, চারণ কবি বৈদ্যনাথ মেলা বারে বারে ফিরে আসে।
দেখুন, দলের লোকেরাই যখন চোরকে চোর বলে তখন নিশ্চয়ই সেটা সত্যতা আছে বলেই চোর বলছে।
দিন বদলায়, সময় বদলায়, বছর চলে যায়, আর এই পরিবর্তন আমরা বারবার লক্ষ্য করি বিভিন্ন মেলায়।
কারণ আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি যখন যে দলে থাকেন, মানে যার নামটা করলেন বিষ্ণুপুরের বর্তমান বিজেপি সাংসদ বা প্রার্থী, তিনি সব সময় যে দলে থেকেছেন সেই দলের বিরুদ্ধেই গদ্দারি করেছেন, সেই দলের পক্ষেই গদ্দারি করেছেন এবং বহু মানুষকে ঠকিয়েছেন এবং মানুষের কাছে ভোট চুরি করে অথচ মানুষের জন্য কোনো কাজ করেননি।
মেলা মানেই তো অনেক মানুষের মিলন। এই মিলন মেলা, এই আনন্দ মেলা, এই আনন্দ যজ্ঞে আপনারা বারবার আসুন সকলে মিলে একসাথে, সবার আমন্ত্রণ। তাদের মঞ্চে রয়েছে বিষ্ণুপুর কালচারাল একাডেমি সকল গুণী সদস্যবৃন্দ এবং শিল্পীবৃন্দ।
আজকে দেখুন, আজকে এমপি ল্যাডের যে টাকা, সেই টাকার উনি বেশিরভাগটাই খরচা করেননি এবং নিজের পকেটে ঢুকিয়ে আত্মসাৎ করে শুধু বিলাসিতা আর একের পর এক বাড়ি গাড়ি এইসব করে বেরিয়েছেন, আর মহিলা নিয়ে ফুর্তি আর মদ্যবাজি করে বেরিয়েছেন।
প্রস্তুত হওয়ার জন্য আমরা একটুখানি সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, কম সময়। ওরাও দ্রুত গতিতে ছুটছে ছুটছে, দৌড়চ্ছে, একেবারে দৌড়চ্ছে।
তাহলে ওনার দলের নেতা যখন বলছে ওনার সম্বন্ধে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, তাই উনি বিশ্বাসের সাথেই বলেছেন। এবং আমি মনে করি যে বিষ্ণুপুরের বিজেপি যাকে প্রার্থী করেছে লোকসভায়, সেই চোর লম্পট ধাপ্পাবাজ এমপিকে বিষ্ণুপুরের মাটি থেকে এবং রাজনীতির মাটি থেকে যেন পুরোপুরি মানুষ বিদায় করে।
তো ম্যাডাম, আপনাকে কিছু বছর ধরে বিষ্ণুপুরে দেখা যাচ্ছে না, এবারে কি আপনাকে দেখা যেতে পারে বিষ্ণুপুর মানুষের পাশে?
বিষ্ণুপুরের মানুষের পাশে কি বলছেন, আমাকে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, আপনাকে
বিষ্ণুপুরের মানুষের কাছে তো আমাকেই সবসময় দেখা যায়, আপনি হয়তো নিজে ঠিক মতন আমাকে লক্ষ্য করেন না।
একটু আপনাদের জানিয়ে রাখি, দলগত আবৃত্তি আরো দল রয়েছে যাদের পরিবেশনা আপনাদের ভালো লাগবে, এবং রয়েছে একক নৃত্যের পরিবেশনা ঋতিশা চ্যাটার্জি, এবং থাকবে
কিছুদিন ধরে আপনার মিসিং ছিলেন বিষ্ণুপুর মানুষের কাছে, সেইভাবে আপনাকে বিষ্ণুপুর মানুষ যেমন পেয়েছিল সেইভাবে কিছু মাস ধরে আপনাকে পাওয়া যাচ্ছে না।
আপনি আমাকে আপনি নিশ্চয়ই আমাকে ফলো করেন না।
দলগত নৃত্য মণিমালা নৃত্যালয়। এখন এই মুহূর্তে বিষ্ণুপুর কালচারাল একাডেমি আবৃত্তি আলোচ্য।
বিষ্ণুপুরে আমি প্রতি সপ্তাহে দু থেকে তিন দিন আমাকে মানুষ পায় এবং সর্বোপরি আমি প্রত্যেকটা প্রোগ্রামে শুধু নয়, আমি বিষ্ণুপুরের ঘরের মানুষ হিসাবে আমি বিষ্ণুপুরে সপ্তাহে দু থেকে তিন দিন থাকি। আপনি নিশ্চয়ই কোথাও ফলো করার সময় পাননি, তাই জন্য আপনি আমাকে লক্ষ্য করেননি। আমি সেটা আপনাকে বলবো আমাকে ফলো করতে। আর বিষ্ণুপুর আমার অন্তরে, বিষ্ণুপুরে আমার ঘর মনে করি নিজেকে। আপনি খেয়াল করেছিলেন যে বিষ্ণুপুর মেলার দিয়ে সাতটা দিন আমি প্রত্যেকটা দিন মেলাতে ছিলাম এবং প্রত্যেকটা বিষ্ণুপুরের এমন কোনো সপ্তাহ নেই যে সপ্তাহে আমি বিষ্ণুপুরে আসি না। আজও দেখুন বিষ্ণুপুরের মাটিতেই এই রাত্রি দশটার সময় আমি বিষ্ণুপুরের মাটিতে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি। তাহলে বিষ্ণুপুরের মানুষ যখন যাকে পায় তার নাম কিন্তু সুজাতা মণ্ডল, তার নাম কিন্তু বিষ্ণুপুরের বর্তমান বিজেপি প্রার্থী নয়। তিনি কিন্তু ভোট লুট করে চলে যান, তারপরে দিল্লিতে কলকাতাতে মহিলা নিয়ে আর সুরা নিয়ে বিলাসিতা করে পার করেন। আর বিষ্ণুপুরের মানুষ আমাকেই কিন্তু চব্বিশ ঘন্টা তিরিশ দিন ঝড় জল বর্ষাতে আমাকেই বিষ্ণুপুরের মানুষ পায়। এবং আমার যে নির্বাচিত জেলা পরিষদ যে ক্ষেত্র, সেটাও কিন্তু বিষ্ণুপুর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। তাই বিষ্ণুপুরের ওপর দিয়ে আমার প্রতিটা দিন যাওয়া আসা। আমি আপনাকে অনুরোধ করব যে আপনি আমাকে বিষ্ণুপুরে ফলো করুন, তাহলেই দেখতে পাবেন আমি বিষ্ণুপুরের মানুষ আমাকে পায় কি না পায়।
না না, বিষ্ণুপুরের বিষ্ণুপুরের কিছু মানুষের মুখে শোনা গেছে যে আপনাকে নাকি আহ, কিছু মাস ধরে পাওয়া যাচ্ছিল না, সেই হিসেবে আপনার কাছে আমার সাথে কোশ্চেন।
যারা দেখুন তাদেরকে আমি একটাই কথা বলবো, বিনামূল্যে অনেক জায়গায় চোখের অপারেশন হচ্ছে, বিনামূল্যে অনেক জায়গায় চিকিৎসার ব্যবস্থার সুযোগ সুবিধা করে দেওয়া হচ্ছে এবং সর্বোপরি আমাদের দলের তরফ থেকে মানবিক মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিনা পয়সায় চক্ষু অপারেশন এবং চশমার ব্যবস্থা করেছে। তাদেরকে আমি অনুরোধ করব তারা যেন সেইখানে যে চক্ষু অপারেশন করিয়ে ছানি কাটিয়ে নেন এবং চশমা গ্রহণ করেন, তাহলে ভালো করে আমাকে দেখতে পাবেন। আর মনের কলুষিতাটা দূর করতে হবে, সুজাতাকে দেখার জন্য মনের কলুষিতা এবং চোখের কলুষিতাকে দূর করতে হবে, তবেই আমাকে দেখতে পাবে। বিষ্ণুপুরের মানুষের জন্য আমি বললাম না, আমার সব সময় অন্তর আমার জন্য, বিষ্ণুপুরের মানুষের জন্যই আমার জাগরিত। তারা দেখতে পায় না, তাদের প্রতি আমি করুণা এবং সমবেদনা। তাদেরকে আমি একটাই কথা বলবো যে বিভিন্ন জায়গায় বিনা পয়সায় যে চক্ষু হসপিটাল তৈরি হয়েছে, চক্ষু অপারেশন কেন্দ্র, সেখানে ছানিটা যেন তারা খুব শীঘ্রই কাটিয়ে আসেন, তাহলে আমাকে দেখতে পাবেন ভালোভাবে।
ধন্যবাদ ম্যাডাম।